আসসালামু আলাইকুম। আমার ছোট ভাইকে আমরা কুয়েত পাঠাচ্ছি, মোহাম্মদ ইউনুস মিয়াকে আমরা বিদায় দিতে আসছি। এই ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আমরা আসছি। আমার ছোট ভাইকে আমি বিদায় দিতেছি। আপনারা সবাই আমার ছোট ভাইয়ের জন্য দোয়া করবেন যেন সে কুয়েতে গিয়ে শুধু কি রিয়াল, আচ্ছা কুয়েত, কুয়েতি দিনার যেন বেশি বেশি করে ইনকাম করতে পারে এবং দেশের অর্থনীতির টাকাকে সচল রাখতে পারে এবং আমাদের নুন খাওয়ার তথা নাগেশ্বরী কুড়িগ্রামের অর্থনীতিকে খুব ভালো রাখতে পারে।
রিয়াল কুয়েতি দিনার না কুয়েতি দিনার
ঠিক আছে, সবাই আমার ছোট ভাইয়ের জন্য দোয়া করবেন।
দোয়া করবেন সবাই।
বলো যে আমার জন্য সবাই দোয়া করবেন।
সবাই দোয়া করবেন আমার জন্য।
ঠিক আছে। এই যে আমার বাকি ভাই এবং ভাগিনা আসছে বিদায় জানাতে ইউনুসকে।
আমরা না দোয়া টোয়া করি দে, আমরা না দোয়া দোয়া আমরা না দোয়া টোয়া করি দে।
ইউনুস, কিন্তু তুমি যে বিদেশে যাচ্ছ, তোমার তো চোখে কোনো পানি নেই, এর ঘটনাটা আমি বুঝতেছি না।
আসতেছো কাহিনী দেখি
ওখানে খালি রিয়েল মাদ্রিদ না কি কয়,
হ্যাঁ,
দিনার দিনার কামাবো।
দিনার দিনার কামাবো, কোনো কান্নার কোনো সময় নেই।
কুয়েতি কুয়েতি দিনার কামাইবা।
হ্যাঁ
যাই হোক, তাহলে তোমার ফ্লাইট তাহলে এই এই যে একটু পরে আসবে, তাই না? তোমার তোমার লাগেজ কি ভিতরে রাখছো?
ফ্লাইট হচ্ছে লাগের ভিতরে আগে দিয়ে আসছে, ওরা তো
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
যাইতেছে একটু করে তার নেবার জন্য আসবে, আগে আগে লাগেজ পাঠাই দেওয়া হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
যাই হোক সমস্যা নাই, এখন ছবি উঠি বাদ দেওয়া না।